উনিশে জানুয়ারি স্বামীজি সংঘের ক্লাব প্রাঙ্গণে শোটোকান ইন্টারন্যাশনাল ক্যারাটে ফেডারেশন অর্থাৎ SIKF এর স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে গেল। দ্বিতীয়তম বর্ষে এই দুই দিন ব্যাপী খেলা হয়েছিল। এই প্রতিযোগিতায় সারা রাজ্য থেকে প্রায় চারশো জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। প্রধান প্রশিক্ষক ও ক্যারাটে বেঙ্গলের সাধারণ সম্পাদক শিহান জয়দেব মণ্ডল জানালেন, উনিশশো তিরানব্বই সাল থেকে পাতিপুকুর স্বামীজি সংঘের মাঠে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। SIKF এর স্টুডেন্টরা ন্যাশনাল খেলে গোল্ড মেডেল, সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেল অর্জন করেছেন। শোটোকান ইন্টারন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের দ্বিতীয়তম বর্ষ ওয়েস্ট বেঙ্গল স্টেট চ্যাম্পিয়নশিপ বিভিন্ন সময় ইউনিট ভিত্তিক টুর্নামেন্টে হয়। ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল বয়স ও ওয়েট অনুযায়ী বিভাগের খেলার প্রতিযোগিতা হয়। দ্বিতীয়তম বর্ষে এই দুই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান সঞ্জয় দাস, পৌরপ্রধান কৃষ্ণপদ দত্ত, প্রধান প্রশিক্ষক জয়দেব মণ্ডল এবং সাধারণ সম্পাদক বৈশাখী দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। SIKF বিশ্বব্যাপী ছাত্র এবং অনুশীলনকারীদের সংযুক্ত করে। চলুন দেখে নেব বিস্তারিত।
আমাদের যে ইউনিট আছে শোতোকান ইন্টারন্যাশনাল কারাটে ফেডারেশনের Second West Bengal State Championship, যেটা আমাদের ইউনিটের যাবতীয় বাচ্চাদের নিয়ে সেখানে এরা টুর্নামেন্ট হচ্ছে এবং বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এসছে। প্রায় ওভারঅল ফোর হান্ড্রেড বাচ্চা আমাদের এখানে পার্টিসিপেট করেছে আজকে। এবং মর্নিং আটটা থেকে শুরু হয়েছে। ক্যারাটে কোনো ভাগ নেই ম্যাডাম, ক্যারাটের একটাই ভাগ, that is the karate. Karate একটাই গেম। আমাদের বিভিন্ন ইউনিট আছে, সেই ইউনিট বিভিন্ন স্কুল আছে যেটা আমাদের বেঙ্গল অলিম্পিকের আন্ডারে এবং আমাদের ন্যাশনাল বডির আন্ডারে। আমরা বিভিন্ন স্কুল থেকে টুর্নামেন্ট করতে হয়, কারণ আপনারা জানেন যে কিছু কিছু প্রস্তুতি ম্যাচ আছে, বড় টুর্নামেন্টে ডাইরেক্ট খেলা যায় না। এই জন্য এসব বাচ্চাদের আমাদের ইউনিট ভিত্তিক টুর্নামেন্ট করতে হয়। এরপরে ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, তারপরে ন্যাশনাল। আপনারা অলরেডি যে বাইক নিয়েছেন তারা ন্যাশনাল থেকে মেডেল নিয়ে এসছে, দুটো গোল্ড, সিলভার এবং আহ, ছটা ব্রোঞ্জ, এবং স্কুল ন্যাশনাল গেমস থেকেও ওরা বাচ্চারা প্রাইজ নিয়ে এসছে।
বয়সের ভিত্তিতে বয়সের ভিত্তিতে
হ্যাঁ হ্যাঁ বয়সের ভিত্তিতে আমাদের ক্যারাটে বয়স অ্যান্ড ওয়েট ক্যাটাগরিতে হয়, আন্ডার ফোরটিন, সাব জুনিয়র, এবং ঠিক এইভাবে বয়স ভিত্তিক হয় এবং বয়সের মধ্যে আবার ওয়েট ক্যাটাগরিতে হয়। এমন নয় যে আঠাশ তিরিশ বছরের ছেলের সঙ্গে তিরিশ কিলো ওজনের ছেলের সঙ্গে ষাট কিলো ওজনের পড়বে, অতএব কোনো রকম সমস্যা হয় না। এটা আমরা স্পোর্টিং এটাকে নিয়ে নিচ্ছি।
ভবিষ্যতে কি কি পরিকল্পনা? এখন এত বাচ্চা তৈরি হয়েছে যারা এতগুলো আপনাদের মেডেল দিয়েছে, গোল্ড, ব্রোঞ্জ, ভবিষ্যতে কি আশা করছেন আর কি পরিকল্পনা?
একটা ছেলে মেয়ে যেমন স্কুল কলেজে গিয়ে তারা ভবিষ্যৎ নিয়ে কি হবে আমরা চাকরি করব, আমরাও ঠিক তাই এসব ছেলে মেয়েদেরকে একটা ভালো জায়গায় চাকরি পাওয়ার জন্য, কারণ পুলিশ বা এন্টায়ার ডিফেন্স গেমস সব জায়গাতে কারাটে রিক্রুটমেন্ট হচ্ছে এবং এই মাঠ থেকে আমাদের একটা ছেলে একটা মেয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিস করছে মেডেল পাওয়ার জন্য। অথবা আমাদের আগামী দিনের এটাই প্রকল্প যে এখান থেকে ছেলেমেয়েরা ন্যাশনাল থেকে মেডেল এনে তারা বিভিন্ন জায়গাতে কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশ, আইটিবিপি, আসাম রাইফেলস এবং অল ডিফেন্সে এবং সিআরপিএফ সব জায়গাতে এখন কারাটে রিক্রুটমেন্ট হচ্ছে। কারণ রিসেন্ট গুয়াহাটিতে পুলিশ গেম হয়ে গেল, সেখানে যাবতীয় পুলিশ এবং ডিফেন্সের প্লেয়াররা ছিল এবং তারা রিক্রুট করতে আগ্রহী এইসব ছেলে মেয়েদের। আমাদের টার্গেট সেটাই যে যেমন পড়াশোনা করে যারা ভালো পড়াশোনা করতে পারছে না, তারা একটা মিডিয়াকার হয়ে যাতে খেলার মাধ্যম দিয়ে চাকরি পায় এবং নিজেকে ভবিষ্যতে তৈরি করতে পারে।
অনেকটা গুরুত্ব দিতে আরম্ভ করেছে এবং এটাকে মানে স্পোর্টস হিসেবেও নিতে আরম্ভ করেছেন এবং নিজের আত্মরক্ষার জন্য নিতে আরম্ভ করেছে। আমাদের মনে হয় যে এটা আরো বেশি, অনেকই বেশি এখন যা আছে বাচ্চাদের, এখন যা যত বাচ্চা তৈরি করছে, ধীরে ধীরে এই জিনিসটাকে জিনিসটা আরো বাড়ছে এবং আশা করি ভবিষ্যতে আরো বেশি বাড়বে।
চাকরির জায়গাটাও আরো বেশি বৃদ্ধি পাবে, সরকার এগিয়ে আসছে।
চাকরির জায়গাটা আরো বেশি। হ্যাঁ সরকার, হ্যাঁ দেখুন সরকার কি আসছে আমাদের, অনেক, কারণ স্যার উনি বললেন আমাদের স্যার যে ছেলে, তো এরকম ছেলে চাকরি করেছে এবং আরো আমাদের অন্যান্য আমাদের চিত্তরঞ্জন ইউনিটেরও একটা ছেলে রেলে চাকরি করছে। এরকম চাকরির জন্য তো অবশ্যই খুবই দরকার।
কততম বর্ষ চ্যাম্পিয়নশিপ আজকে? কততম বর্ষের চ্যাম্পিয়নশিপ হচ্ছে?
আজকে সেকেন্ড SIKF চ্যাম্পিয়নশিপ
কাদের তরফ থেকে করা হয়েছে? কাদের তরফ থেকে করা হয়েছে?
SIKF India International Karate Federation তরফ থেকে করানো হচ্ছে। আমার নাম Baishakhi Das, SIKF general. Thank you. Karate International Federation India থেকে আমাদের sub junior sub junior national থেকে এসছে দুটো গোল্ড, তিনটে সিলভার এবং ছটা ব্রোঞ্জ, এবং স্কুল গেমস থেকে এসছে আমাদের দুটো ব্রোঞ্জ। টোটাল আমাদের SIKF India ইন্ডিয়ান তরফ থেকে আমাদের পুরো ইউনিট থেকে এবারে বছর আমাদের বাচ্চারা পেয়েছে।
ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দিল্লি গেছিলাম, তালকোটরা স্টেডিয়াম, ওখানে ন্যাশনাল খেলে সাব জুনিয়র পিআইও ন্যাশনাল খেলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
তুমি কিসের উপরে চ্যাম্পিয়ন হয়েছো?
আমরা টিম কাতা করেছিলাম, আমি, রিয়া মুখার্জি আর শ্রেয়াদিত্য বড়ুয়া, আমরা টিম কাতা করে সিলভার মেডেল।
পাঁচজন ব্রোঞ্জ পেয়েছি আর আমি দুজন সিলভার পেয়েছি।
এই তরফ থেকে SIKF এর স্টুডেন্টস তোমরা, তাই তো? কটা গোল্ড আর কটা সিলভার পেয়েছো তোমরা?
সিলভার পেয়েছি আর একটা গোল্ড পেয়েছি আর তিনটে সিলভার পেয়েছি।
কারা সেন্সাই, কাদের কাছে শেখো?
আমরা শ্রী জয়দেব মণ্ডল এই প্রচেষ্টায় আমরা ন্যাশনাল কাতাতে গোল্ড ঐশিক ধর।
তুমি কলকাতা থেকে কিসের উপরে চ্যাম্পিয়ন হয়েছো আর কি পেয়েছো?
আমি কারাতে করছি ব্রোঞ্জ মেডেল।
ওকে, তুমি কোথা থেকে,
প্রিয়ম চ্যাটার্জি। আমি কলকাতা।
কোথায় শেখো?
আমি এসআইকেএফ ইউনিট থেকে শিখি।
আহ কিসের উপরে খেলে প্রাইজ পেয়েছো আর কি প্রাইজ পেয়েছো? कहाँ से हो तुम? तो अ, क्या मेडल जीता है तुमने? Bronze, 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 okay. Kolkata থেকে। কিসের উপরে খেলেছো?
গোল্ড পেয়েছি।
গুড। কোথায় আহ, শেখো? আচ্ছা, আহ, কিসের উপর খেলেছো?
সৎপক্ষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।